জলের অপর নাম জীবন। বেঁচে থাকার জন্য জল অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও শরীরে স্বাভাবিক ক্রিয়াকলাপ বজায় রাখতে রোজ নিয়ম করে জল পান করতে হয়। আজ জেনে নেওয়া যাক জলপানের খুঁটিনাটি। জলের ব্যাপারে আলোচনা করতে গেলে প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে তা হলো, রোজ ঠিক কতটা পরিমাণে জল পান করা উচিত? বিশেষজ্ঞরা বলছেন প্রাপ্তবয়স্কদের রোজ কমপক্ষে আট গ্লাস অর্থাৎ তিন থেকে চার লিটার জল পান করা উচিত। কিন্তু যারা নিয়মিত কঠোর পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে জলপানের পরিমাণ বাড়বে, আর যাদের কিডনির অসুখ রয়েছে তাদের ক্ষেত্রে এই পরিমাণ কিছুটা কমতে পারে। কিন্তু সঠিক পরিমাণে জলপান করলেও সামান্য কিছু ভুলের জন্য অনেক সময় বিপদ হতে পারে। কিন্তু এই বিপদ এড়াতে মাথায় রাখুন কয়েকটি টিপস। বিশেষজ্ঞদের মতে কখনোই দাঁড়িয়ে জলপান করা উচিত নয়, কারণ এভাবে জলপান করলে স্নায়ুতে টান পড়ে, ফলে তরলের ভারসাম্য নষ্ট হয় এবং বদহজমের সমস্যার সৃষ্টি হতে পারে। জল অল্প অল্প করে পান করা উচিত। খুব তাড়াহুড়ো করে জল পান করলে এটি কিডনি এবং মূত্রাশয়ের নিচে জমে হজমের সমস্যা করতে পারে। কখনোই খুব বেশি জল পান করা উচিত নয়। অতিরিক্ত জলপান শরীরে নানা সমস্যার সৃষ্টি করে। খাবার আগে কখনোই জল পান করা উচিত নয়। খাবারের ঠিক আগে জলপান করলে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি সরবরাহ না হতে পারে। এবার জেনে নেওয়া যাক শরীরে জলপানের সঠিক প্রভাব যাতে থাকে তাই কখন জলপান করা উচিত। এক্ষেত্রে বিশেষজ্ঞদের মত, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস জল খাওয়া উচিত, কারণ এতে কোষ্ঠকাঠিন্য দূর হয়, শরীরে টক্সিন কমে, এমনকি মাইগ্রেনের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়।